কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়াতে খাকা ভরে।
গানটা শুনে হয়তো কিছুই বুঝতে পারেন না। আসলে আমি আজকে এই মুভিটা দেখতে গেছিলাম, আর প্রথম ক্লিপস দেখেই তো বুঝতে পারছেন যে এটা তান্ডব। আসলে আমরা সবাই মিলে রওনা দিছিলাম তান্ডব মুভি দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগটা একটু ভিন্ন রকম, কারণ আজ আমরা সবাই মিলে বের হয়ে গেছিলাম মুভি দেখতে। মুভিটা কেমন ছিল সেটা তো পরে বলবো, কিন্তু তার আগে বলি একসাথে সময় কাটানোর মজাটাই ছিল সবচেয়ে স্পেশাল। এই পুরো জার্নিটা আমি ক্যামেরায় ধরেছি, তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব সেই সব মুহূর্তগুলো। তোমরা ব্লগটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভুল করো না যেন। তো ফার্স্টেই বলি, যখন রওনা দিছিলাম বাসা থেকে তখন আমাদের কথা ছিল যে সবাই একসাথে যাব। যদিও আমরা গাড়ি পাই নাই একসাথে, তাই ভাবলাম যে মেট্রো রেলে যাব। কিন্তু মেট্রো রেলে যাই দেখি আমরা কার নিতে ভুলে গেছি, তাই আর কি করার, পরবর্তীতে আবার রওনা দিলাম একটা রিক্সা নিয়ে। আর একটা রিক্সায় ওঠার পর তখন আবার একটা কাহিনী হলো, মাঝ রাস্তায় পুলিশরা ওই রিক্সাকে আর সামনে এগোতে দিবে না, কি আর করার। তারপর ওই রিক্সা বদলাই আবার আরেকটা সিএনজি নিলাম। সিএনজি নিয়ে অবশেষে পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থানে। সেখানে এসে ভাবিদের সাথে দেখা হয়ে গেল। যেহেতু আমরা প্ল্যান করেই বের হয়েছি, কিন্তু একসাথে আসা হয় নাই, তাতে কি হয়েছে, মুভিটা তো একসাথে এনজয় করা যাবে, তাই না? আর মুভি দেখার সময় আমার সব থেকে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে, মানে এইটা মুভি দেখার স্পেসটা, যদিও সবাই খারাপ কিছু মনে করে না, স্পেসটা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য অনেক ভালো। কিন্তু ভাই তোদের বলি, তোরা একটু সাবধানে <laughs> কাজ কাম করিস, কারণ অনেক মুরব্বীরা তোকে পিছনে থাকে। যাই হোক, আর কিছু না বলি। তারপরে শুরু হয়ে গেছে আমাদের মুভি, জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলো আর সবাই দাঁড়িয়ে পড়লো। আমরা জাতীয় সঙ্গীতকে সম্মান দিলাম, মানে এটা তো আমাদের দেশীয় একটা দেশকে সম্মান জানানোর। তো যাই হোক, তারপরে সবাই মিলে মুভি দেখা স্টার্ট করলাম। আর এর মধ্যে মুভি দেখতে দেখতে ভাবি ভাবিরা পপকর্ন আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। আর যদিও এই সময়টা আমাদের বিরতির সময় গেছে, আর এর মাঝখানে আমরা পুরো মুভিটা দেখলাম। আমি কিছু কিছু ভিডিও করছি, আর সব দেওয়া যাবে না, দিলে হয়তো ফ্ল্যাগ খাবো, জানি না। আর সব থেকে যেই ভিডিওটা বা ডায়লগটা আমার ভাল লাগছে, আমি বলবো প্রথম দিকের যখন গানটা দেয়, ওই গানটা আমার সব থেকে ভালো লাগছে, এখানে আমি দিয়ে দিচ্ছি।
করবে যারা খারাপি, দিতে হবে থেরাপি। পড়লে কিছু মেডিসিন থাকবে মনে চিরদিন। খবর দে খবর দে ভাইরে খবর দে, কবর দে কবর দে শয়তানদের কবর দে। ভাই ভিডিওটা পুরাই জোস একদম, মানে ভিডিও না গানটা গানটা পুরাই জোস।
রাখবে মনে চিরদিন। খবর দে খবর দে ভাইয়ের খবর দে।
যাই হোক, এই ডায়লগটা আমার সেই লাগছে, সেই একদম সেই বাস্তবতার সাথে মিলে যায়। যাই হোক, আর সবারই সব কিছুর মধ্যে কিছু কিছু জিনিস ভালো লাগে। আর এখানে আমরা মুভি দেখা দেখা শেষ করার পর্যায়ে আমরা এখানে চলে আসছি ছবি তোলার জন্য। তার মধ্যে একটা কথা হচ্ছে, আমি শেষ পর্যন্ত পুরো মুভিটা দেখতে পারি নাই, কারণ শেষে যখন অন্য অন্য নায়করা বেরোবে তখন আমার ছেলের আসছে হিসু, যদিও তাকে প্যাম্পাস পরাইছি, সে প্যাম্পাসের মধ্যে শিশু করবে না, তাই জন্য তাকে বাথরুমে নিয়ে যেয়ে আসতে আসতে আমি দেখি যে মুভি শেষ। ভাই শেষের গুলা স্কিপ করার কারণে আমার ভালো লাগে না একদমই, খালি মনে হচ্ছে কি হয়েছিল কি হয়েছিল। কিন্তু ওরা বলতেছে শেষে হযবরল শুরু করে দিছিল, কারণ ওই যখন ও মানে পুলিশের কাছে ধরা খাইছে তখন শেষ করে দিলেও নাকি ভালো হইতো, কিন্তু শেষে যেটা হয়েছে ওইটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, অনেক নায়করা নাকি বের হয়েছে। কিন্তু যাই হোক আমার কাছে সব দিক দিয়ে ভালোই লাগছে। আর এখানে একটা আপু আন্টি কি বলবো, ওনারা ওনার সাথে দেখা হয়ে গেছিলো, উনি নাকি বাংলা বা বিটিভি চ্যানেলে খবর পড়ে, তো উনি এসে একটা ছবি তুলো, তো তাই আমি ওনার সাথে একটু ভিডিও করলাম। এই তো আমার আজকের মুভি দেখার এক্সপিরিয়েন্স এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।